আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমার গত ভিডিওতে বলেছিলাম আমরা ঢাকা থেকে কাতার এয়ারওয়েজে করে দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসেছি 5 ঘন্টার ট্রানজিটে। এই 5 ঘন্টার ট্রানজিটে কিভাবে কাটানো যায় হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এই জন্যই আজকের ভিডিও। আপনারাও চলুন আমার সাথে, অনেক কিছু জানতে পারবেন। 2014 সালে এই এয়ারপোর্টটি উদ্বোধন করা হয়। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নকশা 6.5 মিলিয়ন মিটারের এই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রয়েছে মসজিদ, প্রার্থনা কক্ষ, দুইটি পাঁচ তারকা হোটেল, 2,70,000 বর্গফুটের ফ্রি শপ, 30টি রেস্তোরাঁ, লাউঞ্জ, শান্ত কক্ষ, মানি এক্সচেঞ্জ, একটি কিউবি শাখা ব্যাংক। যাত্রী লাউঞ্জ থেকে বেরিয়ে একজন সঙ্গীকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, উদ্দেশ্য হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের স্থাপনাগুলো দেখার জন্য। এখন মেট্রোতে। মেট্রো থেকে নেমে এর পারিপার্শ্বিক চাকচিক্যতা দেখে এতই মুগ্ধ হয়ে যায়, একটি রাজসিক উপস্থাপনা। আমরা এসে পড়েছি সেই ইনডোর ট্রপিক্যাল গার্ডেনে। এসে মন্ত্রমুগ্ধের মতো চেয়েছিলাম অনেকক্ষণ। এয়ারপোর্টের ভিতরে এ এক ভিন্ন আর এক জগৎ। প্রায় ৬,০০০ মিটারের এই ইনডোর ট্রপিক্যাল গার্ডেনটি ডিজাইন করেছেন দার আল হান্দাসা ও এইডাস। গার্ডেনে প্রায় ২৫,০০০-এরও বেশি বিভিন্ন মনোমুগ্ধকর ও সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, যেগুলো মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর ও অন্যান্য এশিয়া অঞ্চলের বিভিন্ন বনাঞ্চল থেকে সংগ্রহ করা হয়েছে। গাছগুলো দেখতে এতই সুন্দর এবং এতই মনোমুগ্ধকর ও সতেজ, আপনার চোখ, মন, প্রাণ সব জুড়িয়ে যাবে।
হাঁটতে হাঁটতে দেখা পেলাম আর এক আশ্চর্য, যা বিভিন্ন জীবজন্তু ও প্রাণীর ভাস্কর্য। জীবজন্তু ও প্রাণীর ভাস্কর্যগুলো সব একসাথে রাখা আছে। এগুলি মূলত ব্রোঞ্জের তৈরি। আর সবাই মনে হচ্ছে একসাথে খাবার টেবিলে খাদ্যখানায় ব্যস্ত। সৌহার্দ্য, মমত্ববোধ অথবা ভ্রাতৃত্ববোধ বোঝানোর জন্যই এমন ভাস্কর্যের নির্মাণ করা হয়েছে। সুশৃঙ্খল সারিবদ্ধভাবে সাজানো এই পার্কের ভিতর থেকে হাঁটার সময় আপনার মনেই হবে না আপনি কোনো এয়ারপোর্টে আছেন। আপনার মনে হবে আপনি কোনো অ্যামাজমেন্ট পার্ক অথবা কোনো বনভূমি ভিতর দিয়ে হাঁটছেন। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আগত সকল যাত্রীদের সর্বোচ্চ পরিমাণ সেবা পরিষেবায় পরিপূর্ণ করে রেখেছে এই এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে এসে সময়কে খুব উপভোগ্য করে তুলতে পারেন যাত্রীরা। এজন্য কাতার কর্তৃপক্ষকে জানাচ্ছি ধন্যবাদ। এটি একটি কাতারীয় আতিথেয়তার উৎকৃষ্ট উদাহরণ। 2022 সালে কাতারে অনুষ্ঠিত বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠানের সময় এই হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি অফিসিয়াল এয়ারপোর্ট হিসাবে ব্যবহৃত হয়। কাতার বা মধ্যপ্রাচ্যের ঐতিহ্যের প্রতীক খেজুর গাছও এখানে শোভা পাচ্ছে। আলহামদুলিল্লাহ। বিদেশি এই গাছগুলোকে পরিচর্যা করার জন্য রয়েছে অভিজ্ঞ গার্ডেনার। প্রকৃতির মধ্যে থাকার মজাই আলাদা। প্রকৃতি আমাদের সবসময় কাছে টানে। হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যে সমস্ত যাত্রী, ট্রানজিট যাত্রী থাকেন, যারা 8-10 ঘন্টা সময় অতিবাহিত করতে হয়, এই পার্কে ঘুরলে তার 2-3 ঘন্টা যে কখন চলে যাবে তা টের পাবেন না এবং মনে হবে আরও অনেক বেশি সময় এখানে থাকি বা কাটাই। আগত যাত্রীদের উপভোগ্য আয়োজনে এবং কর্মীদের আন্তরিক পরিষেবার কারণে 2021 সালে সারা বিশ্বের এয়ারপোর্টের মধ্যে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেরা এয়ারপোর্ট হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছে। ইনডোর ট্রপিক্যাল গার্ডেনের পাশেই রয়েছে 5 তারকা হোটেল আছে, তাতে সুইমিং পুল, জিম ও হাইড্রোথেরাপি টপ।
পার্কের একপাশে একটি বিশাল জলাধার টাওয়ারের মতো নির্মাণ করা হয়েছে, যা উপর থেকে নিচ অবধি সমানে ঝর্ণা পড়তেই থাকে। আর তার পাশে অনেক সবুজ সবুজ গাছপালা বা চারাগুলো বেশ শোভাবর্ধন করছে। প্রতিটি স্থানেই দায়িত্বরত কর্মীরা সবসময় সচল থাকেন। এর কোনো স্থাপনা বা কোনো অংশ কোনো প্রকার ক্ষতির বা কোনো অনিষ্টের কারণ যাতে না হয় সেদিকে তারা সতর্ক দৃষ্টি রাখেন। আমরা এখন ফিরে যাব, যেহেতু এরই মধ্যে 3 ঘন্টা সময় অতিবাহিত। আমাদের মেট্রো এসে পড়েছে।
মাসুক নামো।
আমি আর আমার এক সঙ্গী সহকারে মেট্রোতে উঠলাম। আমি প্রথমে ভয়ে ভয়ে ভিডিও করতেছিলাম এবং যেহেতু টিকিট করিনি তাই কোন জায়গায় টিকিট করে সেইটা খুঁজতেছিলাম। তখন এক অফিসার বলল, এখানে টিকিট করা লাগবে না, এমনিতেই মেট্রোতে যাতায়াত করা যাবে, এটা সকল যাত্রীদের জন্য উন্মুক্ত। আমরা মেট্রো থেকে নেমে এবার গন্তব্যস্থলে যাব। যে পথ থেকে আসছি সে পথ থেকে না গিয়ে একটু ভিন্ন পথে যাব। আমাদের চক্ষু ছানা পড়া। এয়ারপোর্টের ভিতরে গাড়ির শোরুম, ওরে বাবা, সে আবার সেই গাড়ি, লেটেস্ট গাড়ি, লেটেস্ট মডেলের গাড়ি এখানে শোভা পাচ্ছে, প্রদর্শিত হচ্ছে। আপনাদের গাড়ি পছন্দ হলে এখানে অর্ডার দিতে পারেন। লুইস ভিটনের মতো এখানে আছে বিখ্যাত বিখ্যাত শোরুম। এগোতেই বিশাল ভল্লুক সাদৃশ্য একটি ভাস্কর্য, যা সবার দৃষ্টি কাড়ে এবং সবাই ভল্লুকের সামনে এসে ফটো সেশনে মত্ত হয়ে যায়। যেতে যেতে আমার এক জুনিয়র বন্ধু সুমন সাথে দেখা, সে ট্রানজিটে এখানে কাতারে আসছে, সাইপ্রাস যাবে, থাকে ড্যামরাতে। তার সাথে বন্ধু আশরাফুল এবং কাদেরও। আমরা এখান থেকে আমাদের দলের সাথে মিলিত হয়ে আমরা সৌদি আরবের মক্কায় ওমরার জন্য যাব। এতক্ষণ আমার সাথে ভিডিও দেখার জন্য আপনাদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের অভ্যন্তরে বিভিন্ন স্থাপনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি কখনো এই এয়ারপোর্টে আসেন তাহলে এই স্থাপনাগুলো দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।